নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে বানাবো শোল মাছ। শোল মাছ দিয়ে কপি দিয়ে ঝোল। দেখতে থাকুন। তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে মাছগুলোকে আমি ভেজে নেব। মাছ যদি আপনি ভাজা মাছ খান, ভাতের সাথে ভাজা মাছ তেল দিয়ে গরম ভাতে, সেই মাছ ভাজাটা খুব কড়া হলে ভালো হয়। কিন্তু আপনি যদি সবজি বানান, তার জন্য আমরা যে মাছ ভাজি, সেই মাছ ভাজাটা কিন্তু খুব কড়া হলে ভালো হবে না। ওটা সবসময় একটু নরম করে ভাজতে হবে, তবে ঝোলের টেস্ট পাওয়া যায়। মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। সবজি কাটার ওপরও তরকারির টেস্ট ডিপেন্ড করে। এখানে শোল মাছ দিয়ে ফুলকপির ঝোল করছি। ফুলকপিগুলো যেমন বড় বড় টুকরো করে কাটা, আলুগুলোও কিন্তু দেখুন এখানে বড় বড় টুকরো করে কেটে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। কপি সবসময় নুন আর হলুদ দিয়ে গরম জলে ভাপিয়ে নেবেন, এতে ভেতরে যা পোকামাকড় থাকে সব বেরিয়ে যাবে। আমিও তাই করেছি এবং সবসময় তাই করি। এবার এই কপিগুলোকে আমি একটু ফ্রাই করে নেব। মাছের তরকারিতে তেল একটু বেশি দিলেই ভালো হয়। তেজপাতা ফোড়ন দিলাম, সাদা জিরে, গোটা জিরে ফোড়ন দিলাম। এখন আমি মশলাগুলো কষে নেব। আদা দিলাম, 1 ইঞ্চি মতো আদা দিলাম, 2 চামচ জিরে এবং কাশ্মীরি লাল মির্চ, এটা আমি জলে গুলে রেখে দিয়েছিলাম। জলে গুলে দিলেই সেই মশলা তরকারিতে খুব ভালো টেস্ট হয়। একটু কষা হবে। হলুদ ও লবণ। একটা ছোট্ট টিপস, মশলা যখন দেবেন তখন গ্যাসটাকে অফ করে দেবেন, তাতে মশলা আপনার পুড়ে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। আলুগুলো দিয়ে দিলাম, কপিটা দেবো পরে, কারণ কপিগুলো ভেঙে যেতে পারে। যেটা আমাদের মশলা বানিয়েছিলাম তার মধ্যে জল দিয়ে সেই জলটা দিয়ে দিলাম। আর একটু জল লাগবে, সেটা অবশ্যই গরম জল। আলুগুলো যখন আধা সেদ্ধ হয়ে যাবে তখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফোটানোর পরে আমি এবার কপি দেব। কপি দিয়ে কিছুক্ষণ নাড়াতে হবে এবং কিছুক্ষণ বয়েল করতে হবে, তাহলে কপিগুলো ভেঙে যাবে না, গলে যাবে না। শোল মাছের ঝোলে অল্প করে একটু মিষ্টি দেবেন, তাতে টেস্টটা খুব ভালো আসে। শোল মাছ দিয়ে কপির ঝোল আমার রেডি। সব শেষে দেব 1 চামচ খুব অল্প করে গরম মশলা।
রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। বাড়িতে বানিয়ে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না, কমেন্টে লিখবেন কেমন লাগলো জানাবেন। পাশে রাখা বেল আইকনে অবশ্যই ক্লিক করে দেবেন, এরকমই পরবর্তী সুন্দর সুন্দর রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো লাগবেন, সুস্থ থাকবেন। নমস্কার।